কোয়েলের সঙ্গে দেখা করেই কোয়েলের সব চক্রান্ত ধরে ফেললো মিঠিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বাবিলকে কমলিনী ডেকে আনে। তখন বাবিল বলে, কেন ডেকেছো মা? তখন কমলিনী বলে, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। কি শুনলাম আমি, এসব কি শুনলাম? তখন বাবিল বলে, কি? তখন নতুন বলে, বাবিল তুমি এমন একটা ভাব করছো যেন তুমি কিছুই জানো না। তুমি বুঝতে পারছো না কোন ব্যাপারটা নিয়ে আমরা কথা বলছি। দেখো, মিঠিলের সঙ্গে তোমার যাই হয়ে যাক না কেন, একটা সম্পর্ক থেকে এইভাবে বেরিয়ে আসা যায় না। তুমি সারা জীবনের জন্য মিঠিলকে নিজের জীবন থেকে সরিয়ে দিতে পারো না। তখন বাবিল বলে, আমি তো মিঠিলকে আমার জীবন থেকে সরিয়ে দেইনি, তবে ওই আমার জীবন থেকে সরে যেতে চাইছে। তখন নতুন বলে, সরে যাবে না? তুমি বলো না, সরে যাবে না? তখন কমলিনী বলে, আমি না বুঝতে পারছি না বাবিল, তোমাকে আমি মানুষ করতে ভুল করেছি আসলে, না হলে তুমি এরকম ভাবে শান্তভাবে কি করে আছো? তখন মিঠি বলে, আমরা না কাকে বিশ্বাস করব কিছুই বুঝতে পারছি না। তখন কমলিনী বলে, তুমি তুমি একটা মেয়ের সঙ্গে এত দিন ধরে সম্পর্ক ছিলে, তারপরেও আরেকটা মেয়ের সঙ্গে এরকম একটা কাণ্ড কি করে করো তুমি? বলো কি করে করো? তখন তো বাবিল কি বলবে কিছুই বুঝতে পারে না। তখন কমলিনী বলে, আবার শুনলাম মেয়েটা নাকি প্রেগনেন্ট, কি করে হলো এসব? আর ওই মেয়েটাই বা কেমন? তোমার সঙ্গে আরেকজনের বিয়ে ঠিক হয়েছে জেনেও ওই মেয়েটাই বা তোমার সঙ্গে সহবাস করতে কি করে রাজি হয়ে যায়? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমার কি একবারও মিঠিলের কথা মনে পড়েনি? হুম, তুমি তুমি এরকম একটা কাণ্ড কি করে করলে? কি করে মেয়েটাকে এত বছর পরে কেন ঠকালে বাবিল, কেন ঠকালে? এখন মিঠিলের কাছে আমরা তোমার জন্য মুখ দেখাতে পারছি না, কিচ্ছু বলতে পারছি না, আর তোমার সেই নিয়ে কোনো ভাবনাই নেই। তখন তখন দেখা যাবে কমলিনী কমলিনী বাবিলকে বলে, তুমি এই সম্পর্কটা থেকে বেরিয়ে এসো। ওই মেয়েটার মেয়েটার সঙ্গে আমি তোমার বিয়ে কিছুতেই দেব না, কিছুতেই না, আমি কিছুতেই মেনে নিতে পারবো না। তখন নতুন বলে, কমলিনী এসব কথা বলো না। তখন কুর্চি বলে, নতুন দা তুমি কি করতে চাইছো, তুমি কি বলছো? তখন নতুন বলে, দেখো মেয়েটা প্রেগনেন্ট, এখানে মেয়েটাকে মেয়েটাকে আমরা এইভাবে অ্যাভয়েড করতে পারি না। আর যেহেতু মেয়েটা প্রেগনেন্ট, বাবিলের সন্তানের মা হতে চলেছে, তাহলে বাবিলকেও ওর সন্তানের দায়িত্ব নিতে হবে। তখন বাবিল বলে, আমি কি করব, ও যে কিছুতে বাচ্চাটাকে নষ্ট করতে চাইছে না। তখন তখন নতুন বলে, বাবিল তুমি যেটা করেছো সেটা দায়ভার তোমাকেই নিতে হবে, ওই মেয়ের মেয়ের বাচ্চার সব দায়িত্ব তোমাকে নিতে হবে। আর তুমি তুমি বিয়ের কথা ভেবেছো কিনা আমি জানি না, তবে মিঠিল মিঠিল যদি চলে গিয়ে থাকে, ও নিজে থেকেই সব সিদ্ধান্ত নিয়েছে। তখন বাবিল বলে, আমি কি করব, মিঠিল তো আমার কোনো কথাই শুনতে চাইছে না, আর আমি একদিনের ভুলে আমার এই অবস্থা হয়েছে। তখন ঠাম্মি বলে, ভুলে আবার বাচ্চা হয় কি করে? তখন কুর্চি বলে, বাবিল তোর কথা শুনে না আমি অবাক হয়ে যাচ্ছি। তখন কমলিনী বলে, ভুলে বাচ্চা হয়ে গেছে তাই না?
তোর কোনো দায়িত্ব জ্ঞান নেই, কি করে করলি? আমি তো ভাবতেই পারছি না, ভাবতেই পারছি না বাবিল যে তুই তুই এরকম একটা কাণ্ড করতে পারিস। তখন বাবিল বলে, আমি কি করবো বলো তো, মিঠিল আমার কোনো কথাই মানছে না। ওইদিকে মিঠিল একটা রেস্টুরেন্টে যায় কোয়েলের সঙ্গে দেখা করতে। তখন কোয়েল মিঠিলের সঙ্গে দেখা করতে আসে। তখন কোয়েলকে মিঠিল বলে, সরি, তোমাকে কষ্ট করে এখানে আনালাম আমি, আসলে তোমার সঙ্গে আমার কথা বলা দরকার ছিল, তার জন্যই তোমাকে আমি এখানে আসতে বলেছি, তুমি কিছু মনে করো না। তখন কোয়েল বলে, না না, কি মনে করব, তবে তুমি আবার সবার মতো আমাকে বলবে না তো যে বাচ্চাটাকে অ্যাবর্শন করে ফেলতে? তখন তখন মিঠিল বলে, না, আমি তোমাকে বলবো যে তুমি তুমি এই বাচ্চাটাকে কিচ্ছু করবে না, যে যত কিছুই বলুক না কেন তুমি বাচ্চাটাকে রাখবে। আর তাছাড়া সবাই সবাই বলতে পারে, কিন্তু আমি বলবো যে তুমি তুমি আর বাবিল তাড়াতাড়ি বিয়েটা করে নাও। তখন তো কোয়েল এই কথা শুনে চমকে যায় আর বলে, দেখো সত্যি তোমার কথা আমি ওরকম ভাবে জানতাম না, বাবিল আমাকে বলেছিল কিন্তু ওরকম ভালোভাবে বলেনি, তার জন্যই না এরকমটা হয়ে গেছে। তখন মিঠিল বলে, থাক না এসব কথা। তখন কোয়েল বলে, আসলে তোমার আর বাবিলের সম্পর্কে কোনো ফাঁক ছিল, যার জন্য আমি ঢুকে যেতে পেরেছিলাম, আর তোমার সঙ্গে যেটা হয়নি আমার সঙ্গে বাবিলের হয়েছে। তখন মিঠিল বলে, দেখো বাবিলের সঙ্গে আমার বিয়ে ঠিক হয়ে আছে, ওই বাড়ি কেউ তোমাকে নাও মানতে পারে, কিন্তু কিন্তু তোমাকে তোমাকে সেই জায়গাটা করে নিতে হবে। তখন কোয়েল বলে, চিন্তা করো না, বাবিল বাবিল আর আমার সম্পর্ক, আর আমি না এই বাচ্চাটাকে রাখতে চাই, জানো তো আমি যখন কনসেপ্ট করি তখন বাবিলকে বলেছি, কিন্তু বাবিল এখন একটু মানতে চাইছে না, কিন্তু আমি জানি পরে ঠিক ও মেনে নেবে, কারণ বাবিল বাবিল আর আমার ভালোবাসার জন্যই তো আজকে আমি মা হতে পেরেছি, আর তোমার সঙ্গে সেটা তো আর ঘটেনি। তখন তখন মিঠিল বলে, মানে কি বলতে চাও তুমি? আমার সঙ্গে বাবিলের সঙ্গে অনেকদিন ধরে বিয়ে ঠিক হয়ে আছে, ওই বাড়িতে আমার খুব যাতায়াত, কিন্তু ওই বাড়ির মানুষগুলো না বিশ্বাস করো খুব ভালো, বিশেষ করে বাবিলের মা, উনি কাকিমা খুব ভালো, কাকিমার সঙ্গে তোমার বন্ধুত্বের সম্পর্ক আছে, তাই তাই আমি যে সম্পর্কটা থেকে একবার বেরিয়ে এসেছি না, সেই সম্পর্কটাতে আর কোনোদিনও ঢুকবো না। আর তুমি তুমি যখন প্রেগনেন্ট, তাই তোমাকে তো আমি কোনো রকম ভাবেই ডিস্টার্ব করবো না, তোমাদের সম্পর্কে আমি কোনোদিনও ঢুকবো না। ওইদিকে বুবলাই বুবলাই বাবিলকে বলে, আচ্ছা বাবিল, তুই এত বড় একটা ভুল কি করে করে ফেললি বলতো? তখন বাবিল বলে, দেখ বর্দা ভাই, ভুল তো মানুষেরই হয়, তুইও তো ভুল করতে করতে শিখেছিস, তাই আমারও না এটা ভুল হয়ে গেছে, এখন আমি কি করব? একটা একটা মুহূর্তের জন্য আমার ভুল হয়ে গেছিল, আমি নিজেকে নিজেকে অনেক সামলানোর চেষ্টা করেছিলাম, ইনফ্যাক্ট আমি ওই মেয়েটাকে সবসময় অ্যাভয়েড করতাম, কিন্তু সেদিন সেদিন আর আমি অ্যাভয়েড করতে পারিনি, বিশ্বাস করো অ্যাভয়েড করতে পারিনি, তার জন্যই তার জন্যই আজকে এই অবস্থা।
কিন্তু কিন্তু আমি কি করব? মিঠিল মিঠিল তো আমার কোনো কথাই শুনতে চাইছে না, ও তো আমার কাছে ফিরতে চাইছে না। তখন কুর্চি বলে, এটাই হলো জেনারেশন গ্যাপ, তাই না? আমাদের জেনারেশনে আমরা এরকম ভাবে ভাবতে পারিনি। তখন কমলিনী বলে, না দিদি ভাই, জেনারেশন গ্যাপ বলতে কিছু নেই, যার যার চিন্তা ভাবনা যেমন। ও কি করে কি করে মিঠিলকে ঠকালো আমি তো সেটাই বুঝতে পারছি না। তুই একবারও বুঝতে পারছিস মেয়েটার মেয়েটার কতটা কষ্ট হয়েছে? ও তোকে কতটা কতটা ভালোবাসতো। ও কিন্তু চাইলে অনেক আগেই ভালো কোনো ছেলেকে বিয়ে করে চলে যেতে পারতো, কিন্তু মিঠিল কিন্তু করেনি। এতদিন ধরে মেয়েটা তোর পিছনে এতটা সময় দিল, আর তুই তার এই প্রতিদান দিলি? অন্য একটা মেয়ের সঙ্গে এইভাবে এইভাবে ঘনিষ্ঠ হয়ে মেয়েটাকে ঠকাতে পারলি? তখন বাবিল বলে, মা, মিঠিল খুব শক্ত একজন মেয়ে, ও তো ও তো আমার জীবন থেকে সরে দাঁড়িয়েছে। তখন নতুন বলে, ও সেই জন্যই সেজন্যই তুমি খুব খুশি, তাই তো? তোমার মধ্যে একটা দায়িত্ববোধ নেই, একটা মেয়ের সঙ্গে তোমার এত বছরের সম্পর্ক, আর তুমি তাকে রেখে অন্য একটা মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে গেলে, তখনও তোমার মিঠিলের কথা মনে হলো না? আমি তো অবাক হয়ে যাচ্ছি বাবিল, কি করে সে ছোটবেলা থেকে তোমাদের আমি মানুষ করেছি, সবকিছু শিক্ষা আমি দিয়েছি, তাহলে কি আমার শিক্ষায় ভুল ছিল? তখন বাবিল বলে, বিশ্বাস করো আমি এই ভুল থেকে বেরিয়ে আসতে চাই, কিন্তু কিন্তু কিছুতেই পারছি না। তখন কুর্চি বলে, কি করে পারবি বলতো, কি করে পারবি? একটা মেয়ে যে কিনা প্রেগনেন্ট হয়ে গেছে, সে কি মানবে কোনো কথা? মানবে না তো। আর তুই মিঠিলের কথা না ভেবেই তুই এরকম একটা কাণ্ড করতে পারলি? আমরা সবার কাছে মুখ দেখাতে পারবো তোর জন্য? কি করে করলি এটা, কি করে পারলি? আমি না অবাক হয়ে যাচ্ছি বাবিল, তোর মুখে কোনো কথা শুনতে ইচ্ছে করছে না। তখন কমলিনী বলে, কি আর করবে দিদি ভাই, সব না আমার দোষ, আমার ছেলেদেরকে আমি মানুষই করতে পারিনি, তার জন্যই তো পদে পদে ওদের জন্য এত ঝামেলায় আমাকে পড়তে হয়। কি করে করলে এটা, কি করে করলে? আমি তো সেটাই সেটাই বুঝতে পারছি না। মিঠিলকে এইভাবে ধোকা দিলে তুমি? ওইদিকে মিঠিল মিঠিলকে কোয়েল বলে, বিশ্বাস করো প্রথমে বাবিলও বাবিলও আমার সঙ্গে সম্পর্কে জড়াতে চায়নি, আমাকে শুধু বলতো যে তুই আমার কাছে আসিস না, আসিস না। হ্যাঁ, তোমার কথা যে বলেনি তা নয়, আমাকে বলেছিল যে একজনের কাছে কমিটমেন্ট, কিন্তু তোমার সঙ্গে যে বিয়ে ঠিক হয়ে আছে সেটা আমাকে বলেনি। তারপরেই আমি শুধু চেয়েছিলাম যে করি হোক বাবিলকে কাছে পেতে, আর একদিন পেয়েও যাই। আর তারপরেই তারপরেই দেখতে পেয়েছিলাম যে বাবিল বাবিল নিজে নিজে অনুতপ্ত এই ভুলটার জন্য। তখন মিঠিল বলে, আচ্ছা এখন বাবিল তোমাকে কি বলছে? সেটাই বলছি, বাবিল কি তোমার পাশে আছে? তখন কোয়েল বলে, বাবিল তো আমাকে মানতে চাইছে না, ও বলছে বাচ্চাটাকে নষ্ট করে দিতে, কিন্তু কিন্তু আমি তো পারবো না। আসলে এই কাণ্ড হওয়ার পরেই বাবিল আমাকে ফোনই করেনি আর বলেছিল যে এই ঘটনা যেন কোনোদিনও কেউ জানতে না পারে, বিশেষ করে তুমি যেন জানতে না পারো। তখনই আমাকে বলেছিল যে তোমাদের বিয়ে ঠিক হয়ে আছে। তাই আমিও ভেবেছিলাম কোনোদিন কাউকে বলবো না, কিন্তু হঠাৎ করেই আমি কনসেপ্ট করে যাই, তাই তাই বলতে বাধ্য হয়েছি। তারপরেও বাবিল যদি আমার সঙ্গে সম্পর্ক না রাখে, তাও আমি এই বাচ্চাটার মা হতে চাই, বাচ্চাটাকে আমি পৃথিবীতে আনতে চাই, আমিও মাতৃত্বের স্বাদ পেতে চাই, কিন্তু বাবিলকে আমার বাচ্চার বাচ্চার বাবার পরিচয় দিতেই হবে। সেটাতে বাবিল অস্বীকার করতে পারবে না, কারণ আমি আমি তো দুনিয়ার কাছে খারাপ হতে পারবো না, আমি তো ওরকম মেয়ে নয়। এই কোয়েল কোয়েল এত সস্তা নয়, তাই বাবিলকে ও সন্তানের সন্তানের পরিচয় দিতেই হবে। তাই আমি না কোনোদিনও ওই বাড়িতে যাব সেটা চিন্তা করিনি। তখন তখন এই কথা শুনে মিঠিল অবাক হয়। তখন দেখা যাবে কোয়েল বলে, হ্যাঁ এই বাচ্চাটাকে আমি নষ্ট করতে পারবো না। তখন তো মিঠিল এই কথাগুলো শুনে বা কোয়েলের দিকে তাকিয়ে থাকে। তখন মিঠিল বলে, দেখো আমি তোমাকে বাচ্চাটা নষ্ট করতে বলবো না, ওই বাড়ির কেউ বলবে না, কারণ বাবিলদের পরিবারটা একটু অন্যরকম, বিশেষ করে কাকিমা, কাকিমার সঙ্গে না আমার খুব ভালো বন্ডিং, তাই কাকিমা কাকিমা কখনো এরকমটা বলবে না, আর ওই বাড়ির কেউ এই বিয়েটা মানতে নাও পারে। তখন কোয়েল বলে, আচ্ছা তুমি তুমি কি এই বিয়েটা মানতে পারবে? তুমি সবকিছু মেনে নিতে পারবে তো? তুমি সত্যি সত্যি আমার আর বাবিলের বিয়ে দিতে চাও? কিন্তু আমি না চাই না, জানো তো, বাবিল যদি আমাকে বিয়ে নাও করে না, তাতেও না আমার কোনো সমস্যা নেই, আমার কোনো প্রবলেম হবে না। তখন তখন মিঠিল বলে, কিন্তু আমি চাই বাবিলের সঙ্গে তোমার সঙ্গে বিয়েটা হয়ে যাক। আমি যে সম্পর্ক থেকে একবার বেরিয়ে আসি সে সম্পর্কেতে না আমি কখনো ঢুকি না। তখন এই কথা শুনে কোয়েল অবাক হয়। ওইদিকে বাবিল বলে, মিঠিল মিঠিল তো আমাকে ছেড়ে চলে গেছে, মিঠিল না আমার কাছে আর কোনোদিনও ফিরে আসবে না। তখন কমলিনী বলে, ও সেই জন্য মেয়েটার কষ্ট হয় না, তুমি বুঝতে পারো না মেয়েটা যে কত কষ্ট করে কষ্ট পেয়ে তোমার জীবন থেকে সরে গেছে, ও জীবনটা তুমি নষ্ট করে দিয়েছো। ও কিন্তু ভালোই থাকবে, ও ভালো একটা জায়গায় বিয়ে করে নেবে, কষ্ট করবে তুমি। তখন নতুন বলে, আমি না অবাক হয়ে যাচ্ছি বাবিল, তোর কথা যতই শুনছি, আর মেয়েটা তো প্রেগনেন্ট, সেই বাচ্চার দায়িত্ব কিন্তু তোকে নিতেই হবে, আর সম্পর্কের দায় সেটাও তোকে বহন করতে হবে। তুই মিঠিলকে কি করে বোঝাবি একটা সম্পর্কে টানাপোড়েন হতেই পারে, সেই সম্পর্কটা তোকেই ঠিক করতে হবে। তখন বাবিল বলে, মিঠিল আমার জীবনে আর ফিরে আসবে না, কখনোই ফিরে আসবে না, ও আমার জীবন থেকে বেরিয়ে গেছে। তখন মিঠি বলে, তাহলে তো মিঠিলদির সঙ্গে আমাদের সম্পর্কটাও শেষ হয়ে যাবে, কাকে বিশ্বাস করব? আমার না কিছু ভালো লাগছে না, মিঠিলদির সঙ্গে আমাদের এত ভালো সম্পর্ক ছিল, তাহলে তো মিঠিলদি এই বাড়িতেও আসবে না, আমরা খুব মিস করব। ভাইয়াদা সবকিছু হয়েছে তোর জন্য, সবকিছু বুঝতে পারছি না তোকে কি বলবো। ওইদিকে ওইদিকে কোয়েল বলে, কেন বাবিলের মাই বা আমাদের সম্পর্কের মধ্যে কেন ঢুকবে? কারণ উনিও তো উনিও তো পরে বিয়ে করেছে, অবশ্য তাকে তাকে নিয়ে আমার কোনো সমস্যা নেই, বিশ্বাস করো।
তাকে নিয়ে আমার কোনো প্রবলেম নেই। তখন মিঠিল বলে, আসলে তারা সমস্যা করবে না, তারপরেও এত বছর ধরে আমার সঙ্গে একটা সম্পর্ক, তো আমি ওই বাড়ির বউ হয়ে যাব জানতেও, তার জন্যই তার জন্য হয়তো এই বিয়েটা তারা মানতে পারবে না। কিন্তু কিন্তু তোমাকে তোমাকে সবার মন জয় করতে হবে। আর তাছাড়া তোমাদের বিয়ে হয়ে যাওয়ার পরেও কিন্তু আমি কাকিমার সঙ্গে দেখা করতে যাব, কথা বলতে যাব, কারণ কাকিমা কাকিমা আমার খুব কাছের, আমাদের না আলাদাই একটা বন্ধুত্ব। তাই তুমি তখন কিছু মনে করবে না তো কোয়েল, যে তোমার বিয়ের পরেও তোমাদের বাড়িতে যাব? ওই বাড়িতে আমি যাব, কিন্তু তোমাদের সম্পর্কের মাঝখানে ঢোকার জন্য নয়। তখন কোয়েল বলে, না না, আমি কি মনে করব, আমার প্রতি আর বাবিলের প্রতি আমার বিশ্বাস আছে। তখন মিঠিল বলে, হ্যাঁ, তোমাদের বিশ্বাস থাকলেই হলো, কারণ আমি না তোমাদের তোমাদের সম্পর্কে কোনোদিনও কোনোদিনও বাধা হব না, কারণ আমি ওরকম মেয়েই নই। আর আমি যে সম্পর্ক থেকে বেরিয়ে এসেছি সে সম্পর্কের মধ্যে আমি কোনোদিনও আর পা রাখবো না। তখন কোয়েল বলে, বিশ্বাস করো, আমিও চাইনি যে বাবিল বাবিল আমাকে বিয়ে করুক, কিন্তু কিন্তু আমি চেয়েছি বাচ্চাটা বাচ্চাটা দুনিয়াতে আসুক, আমি মা হব, আমি মা হয়ে আমার বাচ্চাটাকে বড় করব। কিন্তু।